বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আঁতুড় পুকুরে পরিচর্যার দ্বিতীয় পাঠ। এই প্রসঙ্গে প্রথমেই যেটা আসে সেটা হলো চুনের প্রয়োগ। সার প্রয়োগের প্রথম পদক্ষেপ হলো চুন প্রয়োগ, কারণ জলে এটি ক্যালসিয়ামের যোগান দেয়, যেটি হলো অত্যাবশ্যকীয় মৌল উপাদানগুলির মধ্যে একটি। চুনের প্রধান কাজগুলি হলো এটি জল ও মাটির অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে, জৈব পদার্থের পচন ত্বরান্বিত করে, পাদদেশ থেকে কার্বন ডাইঅক্সাইডের মুক্তি ঘটায়, এটি জলে বাইকার্বনেটের পরিমাণ বৃদ্ধি করে, এটি কিছু মৌলের বিষাক্ততা প্রধানত ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও সোডিয়ামের দূর করে ও সালফিউরিক অ্যাসিডের অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে, মাছের রোগগ্রস্ত হওয়ার প্রবণতা কিছু মাত্রায় হ্রাস করে। যদি মাটির পিএইচ অ্যাসিডিক বা আম্লিক হয় তবে কুইক লাইম বা ক্যালসিয়াম অক্সাইড প্রয়োগ করতে হবে, ফলে জল ক্ষারীয় প্রকৃতির হবে, যেটি মাছ চাষের জন্য একান্তভাবে কাম্য। পুকুরের জল পুরোপুরি নিষ্কাশন করার পর অন্তত 15 দিন প্রখর রৌদ্রে ফেলে রেখে পাদদেশে চুন প্রয়োগ করতে হয়। এর প্রয়োগের মাত্রা জল ও মাটির পিএইচের উপর নির্ভর করে। জলের পিএইচ 4 থেকে 4.5 হলে আমরা চুন কতটা দেব? 1500 কেজি প্রতি একর প্রতি মাসে। 4.5 থেকে 5 হলে 1135 কেজি প্রতি একর প্রতি মাসে। 5 থেকে 5.5 হলে 818 কেজি প্রতি একর প্রতি মাসে। 5.5 থেকে 6 হলে 485 কেজি প্রতি একর প্রতি মাসে এবং 6 থেকে 6.5 যদি পিএইচ হয় তবে 318 কেজি প্রতি একর প্রতি মাসে। কুইকলাইমকে পুকুরের প্রয়োগের 12 ঘন্টা আগে ভালো করে পরিমিত জলে গুলে নিতে হবে। পরে খুব সকালবেলা পুকুরের ওপরের স্তরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। দ্বিতীয়ত, আঁতুড় পুকুরে কীটপতঙ্গের নিয়ন্ত্রণ। কিছু কিছু কীটপতঙ্গ যারা তীব্র মাংসাশী ও হিংস্র, তাদের দূরীকরণ একান্ত প্রয়োজনীয়। এ সমস্ত কীটপতঙ্গ হলো backswimmers, water bugs, water scorpions, dragonfly nymphs ইত্যাদি। এছাড়া কিছু ব্যাঙ, ব্যাঙাচি ও সাপ যারা ডিম পোনা মারাত্মক ক্ষতি করে, তাদের দূরীকরণ একান্ত প্রয়োজন। এই প্রসঙ্গে প্রথমেই আসে সাবান তেলের মিশ্রণের কথা। প্রথমে সস্তার গায়ে মাখা সাবান 2400 গ্রাম প্রতি বিঘার জন্য গুঁড়ো করে গরম জলে দ্রবীভূত করতে হবে। তারপর সর্ষের তেল 7400 গ্রাম প্রতি বিঘার জন্য ওই মিশ্রণে প্রয়োগ করে ভালো করে নেড়ে কোনো বৃষ্টিহীন ও রোদ ঝলমলে দিনে বাতাসের অনুকূলে প্রয়োগ করতে হবে। এটি পতঙ্গদের শ্বাস প্রশ্বাসে বাধা দান করে ও তারা অক্সিজেনের অভাবে মারা যায়। এছাড়া কিছু রাসায়নিক পদার্থ রয়েছে যেটি প্রয়োগ করলেও কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করা যায়।
ফেনিট্রেথিয়ন 50 SC, যার আরেক নাম হলো সুমিথিয়ন, প্রতি একরে 300 ml ডিমপোনা মজুতের 48 ঘন্টা বা দুদিন আগে প্রয়োগ করতে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে পুকুরের সার প্রয়োগ। পুকুরের সার প্রয়োগ করা হয় মূলত এই লক্ষ্যে যে প্লাঙ্কটন, প্রধানত জুপ্লাঙ্কটন এর পরিমাণ বৃদ্ধি করার জন্য। জুপ্লাঙ্কটনের মধ্যে উল্লেখযোগ্য হলো রোটিফার ও ক্রাস্টেসিয়ান্স, যারা মাছের প্রধান প্রাকৃতিক খাদ্য। এই উদ্দেশ্যে সিজনাল পুকুরে মূলত শুষ্ক গোবর ডিমপোনা মজুতের 15 দিন আগে প্রয়োগ করা হয়, যার পরিমাণ হলো 10,000 কেজি প্রতি হেক্টর। পেরিনিয়াল পুকুরে যেহেতু মহুয়াখোল প্রয়োগ করা হয়, তাই গোবর প্রয়োগের কোনো দরকার নেই। এর পরিবর্তে ভালো গুণমানের কোনো জৈব সার 150 কেজি প্রতি একরে প্রয়োগ করলেই হয়। এই সময় ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ছত্রাকের প্রাদুর্ভাব ঘটে, তাই হিউমিক গ্র্যানিউলস 4 কেজি প্রতি একরে প্রয়োগ করতে হয় এবং এর পরে পরেই প্রোবায়োটিক, মূলত ওয়াটার প্রোবায়োটিক 600 গ্রাম প্রতি একরে প্রয়োগ করতে হয়। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নার্সারি পুকুরে বা আঁতুড় পুকুরে ডিমপোনার মজুত হার এবং তাদের খাদ্য ব্যবস্থাপনা, এই বিষয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ধন্যবাদ।